বাঙালি অস্মিতা শব্দটা নতুন না, রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে। বাঙালি অস্মিতা কি? বাঙালির গৌরব, বাঙালির শিল্প, বাঙালির সাহিত্য, বাঙালির বাণিজ্য সাধনা, বাঙালির যা কিছু গর্বের, যা কিছু অহংকার, যা কিছু অলংকার, সবকিছু বাঙালি অস্মিতা। রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে। আজকে সারা দেশ জুড়ে যখন অবৈধ অনুপ্রবেশকারীদের খোঁজার চেষ্টা করা হচ্ছে, যখন তাদেরকে ধরা হচ্ছে, তারা যখন ধরা পড়ছে, দেখা যাচ্ছে তাদের ভুয়ো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো আধার কার্ড পশ্চিম বাংলা থেকে দেওয়া হয়েছে। কে দিয়েছে, কারা দিয়েছে, এই প্রশ্ন যখন হচ্ছে, মানুষের চোখকে ঘুরিয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে বাঙালি অস্মিতা। আমরা সকলেই ভারতীয়। প্রশ্ন থেকে যাচ্ছে, বাঙালি অস্মিতার কথা যারা বলছে, তারা বাঙালির পক্ষে যখন বলছে, তাদের দলের অনেক বড় বড় যোগ্য ব্যক্তি থাকলেও তাদেরকে বাদ দিয়ে কেন কেডি সিং, শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠানকে পশ্চিম বাংলা থেকে পাঠানো হচ্ছে, কখনো রাজ্যসভায়, কখনো লোকসভায়? এটা কি বাঙালি অস্মিতার প্রতি, বাঙালির প্রতি দ্বিচারিতা না? যারা এই কথা বলছে সেই উত্তর কিন্তু তাদেরকেই দিতে হবে। বাঙালি অস্মিতাকে ফিরিয়ে আনতে হবে। বাঙালি মানেই আজকে কম পয়সার মজুর, বাঙালি মানে পরিযায়ী শ্রমিক। এই সত্যটাকে ঢাকা দেওয়ার যে আপ্রাণ চেষ্টা চলছে, সেই চেষ্টার বিরুদ্ধেই লড়াই। বাঙালিকে সস্তা মজুর, পরিযায়ী শ্রমিক যারা তৈরি করলো, তাদের বিরুদ্ধেই বাঙালি অস্মিতার লড়াইটা শুরু করা দরকার এবং সেই লড়াই শুরু হয়ে গেছে। বাঙালির অতীতের গৌরব ফিরিয়ে আনতে হবে, বাঙালির শিল্প সাধনাকে ফিরিয়ে আনতে হবে, বাঙালির অসংখ্য বেকার যুবক যুবতী, শিক্ষিত বেকার যুবক যুবতী, এদের প্রত্যেকের হাতে কাজ তুলে দিতে হবে। তবেই বাঙালি অস্মিতা ফিরে আসবে। আর যদি তা না হয়, তাহলে এই তৃণমূলে সব নির্মূল। এটাই বাস্তব, এটাই চরম সত্য। আমরা প্রথমে ভারতীয়, আমরা বাঙালি। এই বাঙালি অস্মিতাটাকে ফিরিয়ে আনবার যে লড়াই, সে লড়াইয়ে আমরা জয়ী হব। এটাই ভবিতব্য, এটাই সত্য, এটাই বাস্তব। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাঙালি অস্মিতাকে রক্ষা করুন।